বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কিন্তু গোলাগুলি অলরেডি শুরু হয়ে গেছে। সীমান্তে প্রতিদিনই কিন্তু সে দেশের যারা সীমান্ত রক্ষী এবং আর্মিদের সাথেও যুদ্ধ হচ্ছে, গোলাগুলি হচ্ছে। মোদি কিন্তু এই ফাঁকে আবার হুমকিও দিয়েছেন, সমস্ত সশস্ত্র বাহিনীকে বলেছেন যে তারা যখন তখন যে কোনো হামলা নিতে প্রস্তুতি নিতে পারবে, শত্রুদের ধ্বংস করেই নাকি মোদি ঘরে ফিরবে। পাকিস্তানও সে হুমকিও দিয়েছে যে পাকিস্তান ছেড়ে কথা বলবে না। তো ভারত পাকিস্তান যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে কে জিতবে আপনি মনে করেন? আসলে ভারত অনেক গণতান্ত্রিক যেমন দেশ বলা হলেও গণতন্ত্র আর নেই ভারতে। এই ভারত আগের চেয়ে অনেকটাই কট্টরপন্থী হয়েছে, বিশেষ করে রক্ষণশীল হিন্দুরা এদেশের সেই ভারতের মুসলমানদের যেভাবে নির্যাতন করছে, আমার মনে হয় ভারত আর পাকিস্তানের যুদ্ধ খুব শীঘ্রই যদি বেঁধে যায়, যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে বর্ডারে প্রতিদিনই গোলাগুলি হচ্ছে, আর ভারতের মন্ত্রী পর্যায়ে বিশেষ করে সরাসরি যখন গতকাল নরেন্দ্র মোদী তিনি যুদ্ধের দামামা তৈরির জন্য সশস্ত্র বাহিনীকে যেভাবে প্রস্তুতি নির্দেশ দিয়েছেন এবং সেই সাথে তিনি তাদের একটা অ্যাটর্নি পাওয়ার দিয়েছেন যে তারা যে কোনো ধরনের প্রতিশোধমূলক ব্যবস্থা সশস্ত্র বাহিনী নিতে পারে। তো সব মিলে পাকিস্তানও উল্টো হুমকি দিয়েছে, তারা যদি যুদ্ধর উস্কানি দেয়, বিশেষ করে ভারতের উদ্দেশ্যে বলেছে পাকিস্তানও ছেড়ে কথা বলবে না। এই পরিস্থিতিতে যদি যুদ্ধ বেঁধেই যায়, পাকিস্তান অলরেডি বলেও রেখেছে, সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন যে তারা দরকার হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের কি ভূমিকা হওয়া উচিত, যারা আপনারা মনে করেন কমেন্টে লিখতে পারেন। তবে আমি মনে করি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ যদি সত্যি এই দুই প্রতিবেশীর বেঁধে যায়, তাহলে আমার মনে হয় এই দক্ষিণ এশিয়া অঞ্চলে কোনো দেশই ভালো থাকবে না। যুদ্ধ কোনো দেশের জন্যই শান্তি কল্যাণকর নয়। তবে আমরা চাই খুব শীঘ্রই শান্তিপূর্ণ একটা সমাধান হোক আলোচনার ভিত্তিতে। এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।